ও ভাই কিস্তি আমরা তো খুঁজতাছি ভাই আমি।
কেলিগা
ভাই আমার একটা লোনের ব্যবস্থা করে দিনি ভাই।
কি কস, আমার কামই তো লোন দেওয়া। কয়টা লোন লাগবো?
ভাই এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার?
হ্যাঁ ভাই।
তুই এক লাখ বিশ হাজার কে কি করবি?
ভাই দশ হাজার টাকা আপনি দিয়াম, দশ হাজার টাকা আমি খরচা করে আমার এক লাখ টাকা একটা একশো সিসি গাড়ি কিনাম।
তুই কি তুই আমার দশ হাজার টাকা ঘুষ হাতাছিস নাকি?
আর না ভাই, বড় বড় ভাই হিসেবে ভাবতেছি ভাই, আপনি দশ হাজার টাকা আমি দিয়া মিষ্টি খাইবার লেগা।
আসসালামু আলাইকুম ভাই।
এই কই যাস? তোর লগে তো শুধু আমার সালামের সম্পর্ক না, তোর লগে সালামের বাইরে আমার গভীর সম্পর্ক। কিন্তু ওই গভীর সম্পর্ক তুই মাইনে নিবা চাইতাস, তুই খালি পাশ কাটা যাবা চাইতাস গা। কিন্তু চাইলে তো সম্ভব না, তুই পাশ কাটাইতে পারবি না, তুই তো অলরেডি আমার লগে প্রেগনেন্ট।
ভাই এটা কেমনে সম্ভব?
সম্ভব যখন তোর সাথে আমার কোনো লেনদেন আছিল না, ওইটা ছিল স্বাভাবিক সম্পর্ক। যখন তুই আমার কাছ থেকে লোনটা নিছস গা, তখন তুই আমার লগে প্রেগনেন্ট হয়ে গেছিস গা। অন তুই তোর কাম কি? খালাস হওয়া। এই খালাসের ব্যবস্থাও তো তোর করে দিছি, কিস্তিতে খালাস হইবি। তুই তো এই কিস্তিও কমপ্লিট করস না। আমার তো মনে হয় তুই আজীবন গর্ভবতী থাকবা চাস।
ভাই দে দেন, খালাস হয়ে যায় একবারে, দে দেন দে দেন
যাক ভালো হয়েছে, তোর রাস্তাত পাইছি, তোর বাড়ি বাড়ি যাইতেছিলাম, সময় পাচ্ছে কিস্তি দে।
ভাই। আছে কিস্তি না নিলেও না ভাই।
সকালে খাইছস?
হ খাইছি ভাই।
দুপুরে খাইছস?
হ যাইতেছি দুপুরে খাবার লাগে ভাই, রাইতে তো খাই আমি ভাই।
রাইতে খাইবি? তিন বেলা টাকা দিব তো ঠিক খাইর পাও, খাউন তো একবেলাও মিস দেও না, তাহলে কিস্তি খালি এত গ্যাপ দিবা চাও লিগা? তোর আসলে তোর আসলে স্বার্থপর জাত নিমু কারাম তোরা। কিস্তি নেওয়ার আগে ছাড় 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 কিস্তি দিন কিস্তি দিন, যখন কিস্তি টিয়া রাতে পাইলি তখন আমি ছাদের থেকে নেমে বললাম কই ডাইরেক্ট বাইও ও না আমার ছাড় দাও না, খালি বাইডা হ বাইডা হ। যে কিস্তি টিয়া দে, দে আমার মুখ খারাপ হওয়ার আগে কিস্তি টিয়া দে, দে কিস্তি টিয়া দে।
স্যার দিতাছি দিতাছি।
তুই এবার সিধা টিয়া দিছস, আগের বার সিধা টিয়া দিসলি ম্যানেজার আমার বেতনের টিয়ার থেকে টিয়া কাটতে লয়ে গেছে গা। তুই এবার সিধা টিয়া দিছস, ম্যানেজার আমার বেতনের টিয়া কাটবো কেলিগা? আমার কলজা কি তোর দেহের ভিতরে ফাল পারে? হ্যাঁ, জীবনে বহুত লোক দেখছি জাল টিয়ার ব্যবসা করে, জীবনে প্রথম তোরা দেখলাম তুই সিধা টিয়ার ব্যবসা করস। দে টিয়া দে টিয়া দে।
স্যার আমার কাছে আর টেহা নাই।
এই যে দেখছস তো, মাত্র একটা মাথা ফাটাই আইছি, এই রক্ত এনে বাজ্যা দিছে। টিয়া দিবি না তোর মাথা ফাটাই না?
দিতাছি স্যার দিতাছি।
ওই তুই দিতাছি কই আবার এদিকে কই দলা দিলি?
স্যার এরকম জায়গায় টেহা রাখছি আমনে সামনে স্যার, বার করে দেউন যাইতো না স্যার।
বাইকত বাইকত টিয়া দিল হইছে আমার, জেনতে কুই সেনতে বাইকত
স্যার এই যে স্যার, এই যে স্যার।
টিয়া করতে টিয়া বাইকত সেই টিয়া হাত দিল ভাই মামি দে পকেটে গুঞ্জে দে। দেখছস তুই নরমের জম শক্তের ভক্ত। যা
ভাই ভাই আমার লোনের ব্যবস্থাটা করছেন ভাই।
আমি একটা সাড়ে তিনশো সিসির মোটর সাইকেল কিনাম, কিনার পরে তোর লোন দেম। যা
কেন ভাই?
তুই মোটর সাইকেল কিনবি লোন দিয়ে, লোন দিয়ে মোটর সাইকেল কিনবি, সেলেন অফিসে ঘুরবি, সেরি ফটাবি, ফটা সেরি লয়ে ঘুরবি, কিস্তি করতে দিবি, কিছু তো করতি না। তখন তোর আমি দশ বাজে আমি কিস্তি লাগে, তখন তুই ভুরুত করে দৌড় মারবি, তোর আমি ধরা পাইয়াম সাইকেল দে, এর লেগে আমি সাড়ে তিনশো সিসি মোটর সাইকেল কিনে লই ফলে তোর কিস্তির ব্যবস্থা করে দেব।
কে আকবর কাকা যে আপনি লোন দিচ্ছেন, হ্যাঁ অটো কিনলো আর আমি গাড়ি কিনলাম, আপনার সমস্যা কি?
সমস্যা আছে, এটা তুই বুঝতি না। অটো এটা দৌড় বেড়া ধরুন যা, সাইকেল দিয়ে ধরুন যাইবো, তুই কিনবি মোটর সাইকেল, তোরা কি আমি ধরা পাইয়াম? জাগা জাগা, আমার মেজাজ খুব গরম, জাগা যা।
তা আমার বিশ্বাস নাই।
আমি পারি না, আর পারি না।